আসসালামু আলাইকুম। কমবিসিড ক্লোবেটাসল প্রোপিওনেট, অফলক্সাসিন, অর্নিডাজল এবং টারবিনাফিন হাইড্রোক্লোরাইড। এটি একটি ক্রিম, শুধুমাত্র ত্বকে ব্যবহার করার জন্য। ফার্মাকোলজি হল কমবিসিড ক্রিম একটি কম্বিনেশন ক্রিম যা ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া এবং প্রদাহের বিরুদ্ধে কাজ করে। ট্রইমিডাজল গ্রুপের অ্যান্টিবায়োটিক যা অ্যামিবা এবং ট্রাইকোমোনাস ইনফেকশনে কার্যকর। এনজাইমকে বাধা প্রদানের মাধ্যমে ফাঙ্গাসের কোষ ঝিল্লির একটি গুরুত্বপূর্ণ উপাদান আর্গোস্টেরল এর সংশ্লেষণ থামিয়ে দেয়। ফলশ্রুতিতে ফাঙ্গাল কোষের মৃত্যু হয়। ক্লোবেটাসল প্রোপিওনেট একটি কার্যকরী কর্টিকোস্টেরয়েড যার অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিপ্রুরাইটিক এবং ভ্যাসোকনস্ট্রিকশন বৈশিষ্ট্য রয়েছে। নির্দেশনা: Combicid cream মিশ্র ও জটিল ফাঙ্গাল, প্রোটোজোয়াল ও ব্যাকটেরিয়াল ইনফেকশন, মৃদু থেকে মধ্যম ভেজিনাইটিস, ক্যান্ডিডিয়াসিস এবং trichomoniasis, pruritus, vulva dermatitis, eczema, genito urinary ইনফেকশনের জন্য নির্দেশিত। এটি চুলকানি, আঙ্গুলের ফাঁকে ঘা, গোপনাঙ্গে ঘা, দুই কুঁচকিতে ঘা এবং দাউদের জন্য ভালো কার্যকরী একটি ক্রিম। মাত্রা ও ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে মৃদুভাবে ঘষে লাগাতে হবে দিনে দুইবার। প্রতিনির্দেশনা: এই ক্রিমের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতাশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। সতর্কতা: মুখে খাওয়ার জন্য নয়, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকের জ্বালাপোড়া, চুলকানি, অস্বস্তি, চামড়ার শুষ্কতা হতে পারে। অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া: এখনও কোনো ক্ষতিকর প্রতিক্রিয়ার তথ্য পাওয়া যায়নি। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার: গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহারের নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি। সরবরাহ: Combicid cream প্রতিটি লেমিনেটেড টিউবে রয়েছে পনেরো গ্রাম ক্রিম, যার জন্য প্রস্তুতকৃত স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। বন্ধুরা, সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন।
বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।